এখান থেকে মিনিমাম পাঁচশো টাকা প্রতি পিস পর্দা, চায়না পর্দা কিনলে প্রতি পিস পর্দায় পাঁচশো টাকা কমে পাবে।
আচ্ছা,
আর যদি বাংলা পর্দা কিনে ম্যাক্সিমাম তিনশো টাকা কমে পাবে, অর্ধেক দামে পর্দা পাবে।
তিনশো না পঞ্চাশ টাকা একশো টাকা কমে পাবে কিনা এটা গ্যারান্টি দেবেন?
এর এটা তো চ্যালেঞ্জিং প্রাইস, এটা পড়ছে ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
ছয়শো পঞ্চাশ টাকা।
ইয়া শেয়ার করে রাখবেন, দুই মাস পরে হোক, তিন মাস পরে হোক, ছয় মাস পরে হোক, যখনই আপনাদের পর্দা কেনার খুবই প্রয়োজন হবে এই ভিডিওটা দেখে আপনি আমাদের কাছে চলে আসবেন, খুবই রিজনেবল প্রাইসে সব দোকানে থেকে ডিসকাউন্টে পাবেন ইনশাআল্লাহ।
এই তো দেড়শো টাকা বিক্রি করে, একশো ষাট টাকা, চল্লিশ টাকা বিক্রি করে, আপনার কাছে কত টাকা বলেন?
ভাইয়া অনেকে আছে একশো বিশ টাকাও পর্দা বলে, আমি অনেকগুলো ভিডিও দেখলাম যে অনলি একশো বিশ টাকা বলতেছে, কিন্তু আমার কাছে প্রতি পিস পর্দা দাম পড়বে অনলি একশো তিরিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা ফিক্সড, আইলেটের দাম আলাদা না। অনেক ক্ষেত্রে বলে যে আইলেটের দাম আলাদা, বক্কমের দাম আলাদা, এসব কথা বলে তারপর আপনার কাছে বেশি দাম নিয়ে নিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, ফিক্সড একশো তিরিশ টাকা।
মানে স্যার আপনার কাছে ফিক্সড রেট একশো তিরিশ টাকা।
হ্যাঁ, যেটা নিবে একশো তিরিশ।
এই পর্দাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা, ঠিক আছে ভাই?
হুম,
আচ্ছা, এই পর্দাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়। অনেকগুলো কালার ডিজাইন হবে, ভাইকে বলবেন সবকিছু সহ না ভাই?
জি জি, একবার সব কিছু সহ।
সবকিছু সহ পেয়ে যাবেন একশো তিরিশ টাকা। তারপরে ভাই কোনগুলো দেখাবেন? এ পাশে
তারপর আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা পর্দা, একদম ফিটিং দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা, ছয় কুচির পর্দা।
দুইশো পঞ্চাশ টাকা পর্দা। এই পর্দাটা দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো বাইরে থেকে আপনাকে বিভিন্ন মেকানিজম করে আপনাকে পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস ফেলায় দিবে ছয় কুচির পর্দা।
আচ্ছা,
আর ছয় কুচির পর্দা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দুইশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস দুইশো পঞ্চাশ।
মানে ছয় কুচি পর্দা দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয় কুচির পর্দা। আর হ্যাঁ, বর্তমান আছে এই যে আপনাদের ভাইরাল পর্দা যেগুলো বিভিন্ন পেজে পাইতেছেন আপনার তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, এগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি তিনশো টাকা পিস।
হুম, আচ্ছা, তিনশো টাকা কোনটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা তিনশো টাকা।
পুরোটা? মানে এটাও থাকবে আবার উপরে এটাও থাকবে।
হ্যাঁ, উপরে জারাটাও থাকবে। জি,
আচ্ছা, এটা দিয়ে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো টাকা আমরা বিক্রি করবো হোলসেলে তিনশো টাকা। বাইরে থেকে দেখা যাচ্ছে যে, আর যদি বাইরের ভিডিও দেখে কেউ আসে আমাদের এখানে ক্রয় করার জন্য, আমরা সেই ক্ষেত্রে দাম আরো কমে রাখবো। হ্যাঁ, বিশ টাকা কমে দিব, বিশ টাকা কমে দিব।
এটা এটা পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, ঠিক আছে ভাই, দেখান।
এই যে
এগুলো পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা না ভাই?
না তিনশো টাকা রাখবো, আপনি আর দোকানে আসলে আমরা আরো ডিসকাউন্টে দিব ইনশাল্লাহ।
সেম দাম। আচ্ছা, ওকে ভাই, তিনশো টাকা।
তিনশো টাকার চাইতে আরো কমে দিব ইনশাল্লাহ আমাদের দোকানে আসলে।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধু, আপনারা যারা পর্দা ক্রয় করবেন, যারা পর্দা নিয়ে ব্যবসা করেন, যারা নিজের প্রয়োজনে পর্দা ক্রয় করবেন, তাদের জন্য আজকে গোপন সন্ধান। আপনারা এই প্রতিষ্ঠান থেকে পাইকারি দামে, হোলসেল দামে আপনার ব্যবহার করার জন্য পর্দা কিনতে পারবেন। প্রতিষ্ঠানের কার্ডটা আমরা দেখিয়ে দিচ্ছি, প্রতিষ্ঠানের কার্ডটা আপনারা শেয়ার করে রাখবেন। ভিডিওটা টাইমার রেখে দিলে কি হবে, দরকার হবে তখন কিন্তু আপনি হোলসেল দামে পর্দাগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে কথা বলবে আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। আনোয়ার ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি, কি কি ধরনের পর্দা বিক্রি করেন ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভাইয়া তাহমিদ হাসান পর্দা গ্যালারি। ঠিক আছে, আরেকটা প্রতিষ্ঠান আছে শাবাব হোম ফ্যাশন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের দুইটা শোরুম আছে ইসলামপুরে।
হুম হুম,
আর আমাদের শোরুমটা হচ্ছে ভাইয়া একটু ভিতরে আর কি, ভিতর থেকেও ভিতরে।
আচ্ছা
আমাদের এই যে মেন রোডে একটা ছোট শোরুম আছে, ওখান থেকে আমাদের কাস্টমারগুলো আমরা ভিতরে নিয়ে আসি।
আচ্ছা,
এখানে এনে আমরা সবচেয়ে পাইকারি দামে, সবচেয়ে কম মূল্যে আমরা রিজনেবল প্রাইসে আমরা পর্দা দিতে পারি।
আজকের ভিডিওটা যে দেখার জন্য ক্লিক করেছে, পুরা ভিডিও যদি দেখে ইসলামপুরে যে দামে পর্দা বিক্রি হচ্ছে তার চেয়ে প্রতি মানে পর্দা কত টাকা কম পাবে এক পিসে?
জি জি ভাই, আমাদের এখান থেকে মিনিমাম পাঁচশো টাকা প্রতি পিস পর্দায়, চায়না পর্দা কিনলে প্রতি পিস পর্দায় পাঁচশো টাকা কমে পাবে।
আচ্ছা,
আর যদি বাংলা পর্দা কিনে ম্যাক্সিমাম তিনশো টাকা কমে পাবে, অর্ধেক দামে পর্দা পাবে।
তিনশো না পঞ্চাশ টাকা একশো টাকা কমে পাবে কিনা এটা গ্যারান্টি দেবেন?
এর এটা তো চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, অবশ্যই কম পাবেন, যেহেতু ভাইয়ের প্রতিষ্ঠান একটু ভিতরে, খরচ কম রয়েছে। আপনারা যদি একটু কষ্ট করে একটু কষ্ট করে যদি ভাইয়ের প্রতিষ্ঠানে আসেন তাহলে আপনি সবচেয়ে কম দামে পর্দা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখাবেন।
তারপর আমি দেখাবো হচ্ছে ব্ল্যাক আউট, এক কালার ব্ল্যাক আউট যে পর্দাগুলো আছে সেগুলো হবে এই যে এটা পড়বে আপনার একদম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ।
হুম হুম এক হাজার পঞ্চাশ টাকা ব্ল্যাক আউট, মানে মোটা কাপড় না ভাই?
জি জি, মোটা কাপড়, অনেক মোটা কাপড়। জি, এটা অনেকগুলো কালার হবে, যে সেম কালার হবে, দেখেন এই যে একটা ডিজাইনের একটা কালার হবে।
কটা কালার হবে এটা? আচ্ছা আচ্ছা, হুম, এটা পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস। জি, এগুলোর মধ্যে অনেক অসংখ্য কালার আছে, এগুলো আমরা দেখাতে পারবো।
আচ্ছা,
আমাদের শোরুমে চলে আসলে ভিডিওতে তো আসলে এত এতগুলো দেখানো যায় না, আমাদের শোরুমে চলে আসলে আমরা আরো অনেকগুলো কালার আপনাকে দেখাতে পারবো।
হুম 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 তারপরে দেখেন ভাই, এটা পেয়ে যাবেন কত টাকা ভাই?
এটা আটশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
আটশো পঞ্চাশ টাকা।
জি, কমপ্লিট আটশো পঞ্চাশ কমপ্লিট।
এটা পেয়ে যাবে আটশো পঞ্চাশ। ওকে, এটা তো খুব জোশ কালার ভাই।
এই যে সেম কালার, এটা আটশো পঞ্চাশ। জি,
এটা পেয়ে যাবেন কত টাকা ভাই?
আটশো পঞ্চাশ ভাইয়া।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ওকে, তারপরে এগুলো কি ভাই আয়রন দেওয়া লাগবে না এরকমই থাকবে?
এগুলো আয়রন দেওয়া লাগবে না, আয়রন দেওয়া লাগবে না এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা ভাই বলেন, দামটা বলে দেন।
জি, আটশো পঞ্চাশ টাকা পড়বে, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা,
এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ একবারে ফিটিং সাতশো পঞ্চাশ, সবকিছু সহ।
দেখেন চমৎকার, সবকিছু সহ, সবকিছু সহ সাতশো পঞ্চাশ টাকা।
জি
অন্য স্থানে আপনার দাম কম হতে পারে, সেক্ষেত্রে আইলিড আলাদা থাকবে, সবকিছু আলাদা থাকবে না ভাই?
জি জি,
আচ্ছা, এটা পেয়ে যাবেন কত টাকার ভিতরে?
এগুলো সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, এই কালারটা পেয়ে যাবেন আপনারা সাতশো পঞ্চাশ টাকা। এটা কোন দেশের পর্দা ভাই? হ্যাঁ আনোয়ার ভাই,
ভাইয়া এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান কাপড় বলা হয়।
জি
আচ্ছা, তার পাশে ভাই
জি দেখেন,
এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে, দেখেন হোলসেল দামে। এটা কত টাকা পাচ্ছেন?
এটা আটশো পঞ্চাশ টাকা পড়বে এটা।
আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তার পাশে
জি,
হুম হুম দেখেন এগুলো ভাইয়ের কাছে ইন্ডিয়ান পর্দা পেয়ে যাবেন কত টাকা?
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা পড়বে এটা, ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। বিভিন্ন রেটের আছে, আপনারা তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন, চারশো টাকার ভিতরে পেয়ে যাবেন, বিভিন্ন রেটের রয়েছে।
জি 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 জি
তারপরে দেখাবেন দেখাবেন
ভাইয়া, এই যে যেটা এখন যেটা দেখাচ্ছি এটা পড়বে একদম ছয়শো পঞ্চাশ টাকা পিস, একদম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা পুরো কমপ্লিট।
জি, কমপ্লিট ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, একদম ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, এগুলো পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা করে।
এটাও পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, সব কিছু সিস্টেম।
এখন আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি আমাদের কিছু চায়না পর্দা।
হুম হুম হুম
চায়না পর্দা সবচেয়ে নিম্ন রেট থেকে শুরু করতে চাচ্ছি।
ওকে, চায়না পর্দা না ভাই?
জি জি,
ওকে, চায়না পর্দা ভাইয়ের কাছে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। দেখান,
এই যে চায়না পর্দাগুলো আমি আপনাদের যেগুলো দেখাচ্ছি এগুলো ছয় কুচির পর্দা, একদম পড়বে হচ্ছে গিয়ে ফিটিং কমপ্লিট, কমপ্লিটে পড়বে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
হুম,
বাংলাদেশ চ্যালেঞ্জ, আটশো পঞ্চাশ টাকা কেউ দিতে পারবে না, আটশো পঞ্চাশ টাকা চায়না পর্দা কমপ্লিট আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা চায়না পর্দা। ওকে,
আসার পরে বলবো যে
মানে ভিডিওতে যে রেট বলতেছেন সেম রেটে পেয়ে যাবেন না ভাই?
জি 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 সেম রেট, এক্সট্রা কোনো দাম হবে না আলাদা।
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা।
জি জি, একদম আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, তার পাশে এখান থেকে এগুলো
তারপরে আমি আপনাকে যেটা দেখাচ্ছি এটা হবে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ।
এই পর্দার নাম কি ভাই?
এগুলো চায়না পর্দা, আপনার শার্টিং বডির কাপড়।
ওকে, তারপরে আচ্ছা এগুলো একটু ভাঁজ করে দেখান তো, এগুলো ভাঁজ পড়ে যাবে কিনা দেখেন।
হুম, এই যে দেখেন,
ওকে ভাই, এগুলো ঠিকই থাকবে, মানে আপনি সবসময় একই সেম থাকবে।
হ্যাঁ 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 জি জি সেম থাকবে।
ছয় কুচির পর্দা পেয়ে যাবেন কত টাকা?
এটা এটা পড়বে একুশশো পঞ্চাশ ভাইয়া।
একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, খুবই লাক্সারিয়াস। এটা পাশে কাপড় থাকবে বাহাত্তর ইঞ্চি, চওড়াটা অনেক বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা,
দুইটা পর্দার কাপড় দিয়ে একটা পর্দা তৈরি করা আছে, ঠিক আছে।
হুম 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 ওকে,
এগুলো পড়বে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সেম ডিজাইনের পর উনিশশো পঞ্চাশ টাকা কমপ্লিট, একদম কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা পড়বে। জি, উনিশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, দেখেন চমৎকার।
জি, সেম প্রাইজে পড়বে উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেকে ভাই মনে করতে পারে দাম বেশি মনে হচ্ছে,
না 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 না, দাম একদম সীমিত রেট, আপনারা যাচাই করে নিতে পারবেন। দশটা দোকান দেখে এরপর আমার কাছে আসতে পারবেন ইনশাল্লাহ।
এটা কি সেম সেম অন্য দোকানে কেমন হতে পারে বলেন তো? ইসলামপুরে
এটা অন্য দোকানে গেলে আপনার টাকা পঁচিশশো টাকা ম্যাক্সিমাম নিয়ে নিবে।
এই পাইকারিতে?
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা না, পাইকারি না, খুচরা পঁচিশশো টাকা বলে নিবে।
আর আর আপনার কাছে কত টাকা পাচ্ছে?
আমার কাছে নিতে পারবেন উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো টাকা। তারপর সেটা
তারপর ভাইয়ের ভিডিও যদি দেখে কেউ আসেন, আমি সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
আলোচনা করার একটু সুযোগ আছে আর কি, আলোচনা করে আপনারা কম নিতে পারবেন।
জি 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 জি, আরো কম কমে করে দেবো ইনশাল্লাহ।
যেমন একটা পর্দা ভাই, আপনাদের ইসলামপুর থেকে আপনার কাছে কত টাকা কম পাচ্ছে?
ইসলামপুর থেকে পাঁচশো টাকা ম্যাক্সিমাম কম পাবে।
পাঁচশো টাকা কম পাবেন।
হ্যাঁ, এটা চ্যালেঞ্জিং আমি বলে দিচ্ছি, চারশো টাকা।
এটা কম হওয়ার কারণ কি বলেন?
আমার শুধু আমার শোরুমটা হচ্ছে একটু ভিতরে, কাস্টমার আসলে ইনশাল্লাহ স্যাটিসফাই হবে, খরচ কমবে।
হ্যাঁ, খরচ কম, যার কারণে।
অন্য সব দোকান থেকে আমার খরচটা খুবই কম, তিন ভাগের এক ভাগ খরচ পড়ে আমার দোকানে,
আচ্ছা, এই খরচটা কম হওয়ার কারণে আপনি রেটে কম বিক্রি করলে সমস্যা হয় না।
রেটের কম কম দিতে পারছি। জি, এই জন্য আমি চ্যালেঞ্জিং ভাবে দিতে পারছি।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, এই পর্দাগুলো দেখেন, এগুলো কত করে পড়ে ভাই?
জি জি, এগুলো পড়বে একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
শার্টিং পড়তে একুশশো পঞ্চাশ। অন্য সব দোকানে গেলে এগুলো পঁচিশশো টাকা নিবে আপনার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তার পাশে ভাই এই পর্দাটা দেখেন, খুবই রাজকীয় একটা পর্দা ভাই, চমৎকার। এই পর্দাটার দাম কেমন ভাই?
এটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা কমপ্লিট, পড়বে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা। তার পাশে এই একটা পর্দা, এগুলো তো খুবই মোটা ভাই, আসলে দুই পাশে ব্যবহার করতে পারেন, খুবই মোটা পর্দা।
জি, আসলে এই ফেব্রিক্স গুলো হ্যাঁ হ্যাঁ খুবই মোটা। হ্যাঁ হ্যাঁ, এগুলো দুই পাশে ব্যবহার করতে পারবে, দেখেন খুবই, হ্যাঁ খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। এই পর্দাগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন কত টাকার ভিতরে ভাই?
বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন। তার পাশে এটা, এগুলো দেখেন, এগুলো কি পর্দার নাম কি ভাই?
জি, এগুলো China leather shirting, leather shirting,
China leather shirting. এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো পড়বে তেইশশো পঞ্চাশ।
আচ্ছা, যা ধরেন কোন একটা বিল্ডিং ধরেন যদি একশো পিস পর্দা লাগে, বাইরে যদি কেনাকাটা করে সে তুলনায় আপনার কাছে কেনাকাটা করলে কেমন সে সেভ পাবে?
জি, আসলে এটা আমি তাদেরকে বলবো যে আগে দুই চারটা দোকান যাচাই করে তারপরে আমার দোকানে আসার জন্য অনুরোধ করছি।
হুম,
আমরা
ধরেন বিশ হাজার টাকার পর্দা যদি বাইরে কিনে আপনার কাছে কেমন দুই হাজার টাকা কম পাবে?
পাঁচ হাজার টাকা কম পাবে, দুই হাজার টাকা কেন, পাঁচ হাজার টাকা কম পাবে। এটা চ্যালেঞ্জিং। যদি আমাকে বলতে পারে যে হ্যাঁ আমরা পাঁচ হাজার টাকা আমি কমে পাই নাই, তাহলে আমার থেকে নেওয়া দরকার নাই। আমি তাকে অনুরোধ করবো যে অন্য কোথাও থেকে নেওয়ার জন্য, আমার কাছে আসার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি, অন্য সব দোকান দেখে যাচাই করে তারপর আমার কাছে আসার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, same product same কিছু পাবে, কমে পাবে।
same product same মেটেরিয়াল সবকিছু সেম সেম সবকিছু পাবেন, শুধু ডিফারেন্সটা হচ্ছে আমার দোকানটা হচ্ছে অন্য সব দোকান থেকে একটু ভিতরে, অনেক কমে দিতে পারছি।
আচ্ছা, তারপরে আপনি কমে দিতে পারেন, খরচ কম কমে দিতে পারেন।
জি জি,
ওকে ভাই, তারপর সে দেখেন ভাই, হুম,
দেখেন এই একটা গোল্ডেন কালারের মধ্যে আছে, খুবই হ্যাঁ খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
এটা তো খুব সুন্দর ভাই, দেখেন।
দেখেন
আচ্ছা আচ্ছা, এটা ভাইয়ের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে।
জি, সব সবগুলো আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন।
ওকে, এটা পেয়ে যাবেন হোলসেল।
আমি আমার কাস্টমারদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, প্রত্যেকটা দোকান যাচাই করে, দু একটা দোকান যাচাই করে অন্তত আমার কাছে আসার জন্য অনুরোধ করছি।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার কাছে ভাই যা বলতে সব ফিক্স, মানে আসলে পরে তো বাড়বে না টাকা।
বারবার আমি একই কথা বলতে চাচ্ছি, ফিক্সড। জি জি, না না টাকা বাড়বে না। সেক্ষেত্রে আমাকে সে ভিডিও দেখে কমপ্লেন করতে পারবে যে ভিডিওতে যা বলছে তার থেকে বেশি কেন বলছেন।
যেমন অনেক অনেক স্থানে এটা ধরেন পঞ্চাশ টাকা তিরিশ টাকা করে একটা দুটা তিনটা চারটা পাঁচটা করে বাড়ে,
আমি এই এই ব্যাপারটা আমি আসলে ক্লিয়ার করতে চাই কাস্টমারদেরকে। আমি অনেকগুলো একসাথে দিয়ে দিব, তার যেটা পছন্দ হয় সেটাই সে লাগাই নিবে, এলে দাম বাড়বে না, যে টাকা লাগবে না, জি টাকা লাগবে না, পর্দার ভিতরেই পড়বে যা আছে।
টাকা লাগবে না, টাকা লাগবে না, যা দাম হবে সব এই পর্দার ভিতরে পড়বে। এই এই সিস্টেমটা ভালো, কারণ কি বলে দেওয়া ভালো, কাস্টমার এসে পরে হতাশ হয়ে যায়, কারণ ওটা ভিডিওতে সবাই প্রকাশ করে না।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ এটা আপনি বলতেছেন ধরেন দুই হাজার টাকা, অন্য দোকানে দেখা যাবে যে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা
কেন সতেরোশো টাকা, পরে আবার অন্য আইটেম বাড়ায় রাখে।
অন্য টেম্পারে দেয়। জি
তারপরে ভাই এটা অনেক বড় ভাই, অনেক বড় দেখেন।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই পর্দাগুলো আসলে মানে সান প্রোটেক্ট করবে একবারে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলো একবার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
হুম, ওকে ভাই, আচ্ছা এগুলো আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন কত টাকার ভিতরে?
এগুলো পাবে আপনার একুশশো পঞ্চাশ,
তার পাশে এটা এগুলো কি কোন দেশে ভাই?
এগুলো পাবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় আপনারা এই পর্দাগুলো পেয়ে যাবেন। দেখেন স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন অথবা ভিডিও কল দেন, ভাইকে ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
চায়না পর্দা, চায়না পর্দা
এটা পেয়ে যাবেন কত টাকার ভিতরে ভাই?
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা এই পর্দাটা নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, এই পর্দাগুলো কত করে দিচ্ছেন আনোয়ার ভাই?
এই পর্দাগুলো পাবেন আপনি তেরোশো পঞ্চাশ টাকা পিস,
তেরোশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে।
পার পিস পড়বে। জি
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই পুরা ভিডিও দেখলে পরে আপনারা কিন্তু একটা আইডিয়া পেয়ে যাবেন কোনটার কেমন দাম বলা হয়েছে।
জি, তেরোশো পঞ্চাশ টাকা পিস।
এটা পেয়ে যাবেন তেরোশো পঞ্চাশ টাকা, মোটা এবং অনেক সুন্দর কাজ করা ভাই।
জি জি জি,
এগুলো কিন্তু বিভিন্ন স্থানে তুর্কি বলে সেল করে।
তুর্কি এগুলা মিথ্যা কথা আসলে, বাংলাদেশে চায়না পর্দার বিকল্প নাই আসলে। চায়না পর্দাগুলি আসে এক একজন এক একটা নামে চালাইয়া দেয় আসলে।
আচ্ছা, বেশি দামে সেল করে।
জি জি,
তারপরে
এগুলো পাবেন সাতশো পঞ্চাশ টাকা পিসে।
এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা পিসে, সাতশো পঞ্চাশ টাকা পিসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে এখন আছে আপনার হোম ট্যাক্সের যে পর্দাগুলো, অনেকে দেখবেন যে আপনাকে বলতেছে যে আড়াইশো টাকা, আসলে ছয় কুচির পর্দা আড়াইশো টাকা এটা শুধু বলে, আসার পর বলবে যে আইলেটের দাম আলাদা, ওই বক্রমের দাম আলাদা।
হুম, আচ্ছা, হুম হুম,
এটা কমপ্লিটে পড়বে তিনশো আশি টাকা পিস, তিনশো আশি টাকা পিস, তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা কমপ্লিট দাম তিনশো আশি টাকা পড়বে। ওকে,
দেখেন তিনশো আশি টাকা পিস কমপ্লিট, তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা পিস।
হুম হুম, এই যে তিনশো আশি টাকা পিস কমপ্লিট, তিনশো আশি টাকা পিস।
ওকে, আপনারা আলোচনা সাপেক্ষে বেশি নিলে আরো কিছু কম হবে।
একটু কমায় দিতে পারবো ইনশাল্লাহ। জি জি, দোকানে আসেন কমায় দেবো ইনশাল্লাহ।
ওকে, আসেন দোকানে আসতে হবে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, এইটা দেখেন চমৎকার ভাই, এগুলো আপনার ভাইয়ের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। তার পাশে এটা কত? একই দাম না?
একই দাম, একই দাম, একই দাম, তিনশো আশি টাকা পিস।
তিনশো কয় টাকা ভাই? তিনশো আশি টাকা পড়বে এক কালারের ভিতরে ভাই, যেগুলো
হ্যাঁ, এক কালার ভিতরে এগুলা ব্ল্যাক আউট, এগুলো পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা পিস,
হুম এক হাজার পঞ্চাশ টাকা পার পিস, পুরো কমপ্লিট না ভাই?
পার পিস এক হাজার পঞ্চাশ কমপ্লিট, কমপ্লিট, জি কমপ্লিট।
আচ্ছা,
অনেকে দেখবেন যে আপনার আইলের দাম আলাদা বলতেছে, ওটার দাম আলাদা, সেটার দাম আলাদা, বিভিন্ন ভাবে দাম বাড়াচ্ছে।
আপনার পুরো কমপ্লিট এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ সেক্ষেত্রে জি।
আপনি যদি তৈরি করে নিতে চান সেক্ষেত্রে আলাদাভাবে তৈরি করে নেবেন।
আচ্ছা, এটা কত টাকা পড়ে ভাই?
এটা পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। তার পাশেরটা?
জি, আমি এখন আপনাদের কিছু ভেলভেট কাপড় দেখাতে চাচ্ছি। ভেলভেটের অসংখ্য কালার আছে আমাদের কাছে, এগুলোর জন্য ছয়শো পঞ্চাশ টাকা পিস করে ভেলভেট।
হুম হুম আচ্ছা আচ্ছা, ভেলভেট ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন,
যদি কেউ আমাদের শোরুমে আসেন সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমরা আরো কমাই দিতে পারবো ইনশাল্লাহ,
আর প্রত্যেকটা পর্দা আপনারা কমে পাবেন।
কমে পাবে। জি
যে রেট বলা হচ্ছে আপনারা জাস্ট দেখে আসবেন। এই পর্দাটা দেখেন, ভেলভেটের পর্দাটা অন্য দোকানে কেমন হয় তার তুলনায় ভাইয়ের কাছে আপনারা পঞ্চাশ একশো টাকা কম পাবেন, গ্যারান্টি।
জি কমে পাবে জি ইনশাল্লাহ। জি জি গ্যারান্টি গ্যারান্টি, চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং price.
আচ্ছা, যেহেতু খরচ কম সে অনুসারে দিতে পারে।
জি জি
আচ্ছা, এগুলো সহ সবকিছু কমপ্লিট কত টাকা পেয়ে যাবেন ভাই?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। তার পাশেরটা এটা ভেলভেটের না ভাই?
জি জি ভেলভেটের ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, তো অনেকে কিন্তু পছন্দ করে এই কালারটা ভাই। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পুরো কমপ্লিট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
বেশি নিলে আরো কিছু কম রাখবে। সো বন্ধুরা, যারা আপনারা পর্দা নিতে চান, আমরা তো সেখানে কিছু কালেকশন দেখালাম।
জি জি
আপনারা যারা পর্দা নেবেন ভাইকে ফোন দিলে আপনারা অনেকগুলো ছবি পেয়ে যাবেন, অথবা যারা অর্ডার করতে চান যে না ভাই আমি কাস্টমাইজ করে ভাইয়ের কাছ থেকে তৈরি করে নেব, ধরেন পঞ্চাশ পিস একশো পিস অথবা একটা ডুপ্লেক্স বাড়ি তৈরি করেছেন, আপনার অনেক পর্দা লাগবে।
জি জি
অনেকে জানালায় ব্যবহার করে, আবার দরজায় ব্যবহার করে, সেই পর্দা তো আছে আপনার কাছে।
জি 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 অবশ্যই অবশ্যই।
আবার মিডিলে যেগুলো ব্যবহার করে সেগুলো তো আছে।
হ্যাঁ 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 সকল ধরনের পর্দা আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যারা কাস্টমাইজ করে তৈরি করে নিতে চান তারা আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ ভাই।